নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে কটা বাজে জানেন? এখন ঘড়িতে বাজে ওই যে 11:30 মতন। আর সকালের যে কাজকর্ম সেগুলো তো করে নিয়েছি, আর রান্নাটাও সেরে নিয়েছি। আজকে রান্না বান্না আমাদের সঙ্গে কিছুই শেয়ার করবো নি, কারণ প্রতিদিনই তো রান্না বান্না শেয়ার করি, সেজন্য ভাবলাম আজকে রান্নাটা শেয়ার করতে হবে না, কারণ আজকে যে আমি বাড়তি যে কাজ করব সেই কাজগুলো আজকে আমার সঙ্গে শেয়ার করবো। কাজ বলতে কি, সামনেই তো দুর্গাপুজো, তাই ভাবলাম আজকে বেডরুমটা পরিষ্কার করে নিই, কারণ একদিনে প্রতিটা রুমকে পরিষ্কার করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেইখানে আর কিছুই করতে পারবো না। তো এক একটা রুমে আর কি পরিষ্কার করবো, সেই জন্য রান্নাটা আগেই সেরে নিয়েছি। রান্না করা তো একটা আমাদের গৃহিণীদের একটা বড় কাজ, তো রান্নাটা করা হয়ে গেলে আর বেশি সেরকম কিছু কাজ আর কি থাকে না। তো বাড়ির কাজকর্ম যেগুলো থাকে সেগুলো রান্না টান্না করে নেওয়ার পরে করলেই অনেকটাই সুবিধা হয়। সেই জন্যই আজকে রান্নাটা সেরে নিয়ে তারপরে যে আজকে যে কাজ করব, কাজ বলতে যে বললাম সামনে দুর্গাপুজো, তো দুর্গাপূজা মানে বাঙালিদের কাজের তো কোনো শেষ নেই। মা ঠাকুমাদেরকে ছোটোর থেকে দেখে এসেছি দুর্গাপূজা মানে কত রকমের কাজ করতে, ঘর ঝাড়া, পরিষ্কার করা, জামা কাপড় কাচা, ঘরের প্রতিটা কণকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। মা দুর্গা আসবে বলে কথা, তো দেখতে দেখতে তো চলে এলো, আর তো কয়েকটা দিনের মাত্র অপেক্ষা। তো ওদেরকে দেখতে দেখতেই বড় হয়েছি ছোটোর থেকে, তো এখন নিজের সংসার হয়েছে, তো সেইভাবে নিজের সংসারটাকেও বাগিয়ে গুছিয়ে রাখাটা আমাদেরও কর্তব্য। তো সেই মতন আমিও আমার যে এখন কাজ করে নিচ্ছি, আমার সংসারটাকে গুছিয়ে বাকিয়ে রাখার জন্য আমিও নিজের কাজগুলো করতে শুরু করেছি। আর ঘরটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, তারপরে একটা একটা করে জিনিস আমি উপর থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এই জিনিসগুলো উপরেই তোলা থাকে। উপরে তোলা থাকে বলতে কি, আমি তো আর লাগাল পাচ্ছি না, আমি চেয়ারের উপরে উঠে তারপরে এক একটা করে পেড়ে নিচ্ছি। আর বাবু যেহেতু বাড়িতে রয়েছে না, সেই জন্য আমার অনেকটাই সুবিধা হয়েছে, কারণ ও বাড়িতে রয়েছে এই কারণে, কারণ ওদের স্কুলে উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছে, সেই জন্য আর কি এখন স্কুল ছুটি দিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য, তো বাড়িতে রয়েছে, তো ভালোই হয়েছে। বাড়িতে থাকার কারণে আমার এই যে জিনিসগুলো ধরে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে, এটা খুবই সুবিধা হচ্ছে। একটা একটা করে পাড়তে আবার নামাতে খুবই অসুবিধা হয়, সেই জন্য আর কি এগুলো নামানো হয় না, খুবই কম নামানো হয়। যেদিন ওর বাবা বাড়িতে থাকে সেদিন হয়তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এমনি ঝাড়া হয়, কিন্তু উপর থেকে নামিয়ে একটা করে সুন্দরভাবে একটা একটা করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। তো আজকে তো ঘরটা পুরো ডিপ ক্লিন করবো, সেই জন্য আর কি সমস্ত জিনিসটা নামিয়ে নিলাম। একটা জিনিসকে আমার নামানো হয়ে গেছে, নামানো হয়ে যাওয়ার পরে যে একটা ফুল ঝাড়ু নিয়ে, যে ফুল ঝাড়ুটা নিয়ে ফ্যানটাকে এখন মুছে নিচ্ছি। আর ফ্যানটাতে ধুলো হয়েছে। আমি আসলে এই ফ্যান ট্যানগুলো মুছি না, যেদিন বাবুর বাবা বাড়িতে থাকে ওই এই কাজগুলো করে দেয়। তো আজকে তো ভাবলাম ঘরটাকে যেহেতু ডিপ ক্লিন করে নিয়েছি, সেহেতু পাখাটাকেও মুছে নিই, কারণ এই যে উপরে ঝাড়ু দিয়ে আমি ঘরটার ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি। এই ধুলোটা তো আবার ফ্যানে যেয়ে বসে যাবে, তো ভাবলাম আজকে সব যখন পরিষ্কার করছি এই ফ্যানটাকেও আমি পরিষ্কার করে নিই। আসলে আমার এই ঘরটার মধ্যে বেশি মাকড়সার জাল টাল হয় না, তো যতটা হয়েছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে তো পরিষ্কার করা হয়, সেটা তো আর ক্যামেরার মধ্যে তোলা হয় না। তো আজকে করছি যখন, তো ক্যামেরার মধ্যে তুলেছি, তো ভাবলাম সব কিছুই আমাদের সঙ্গে শেয়ার করে দিই। বেডরুমটা তো খুব একটা শেয়ার করা হয় না। আর এই যে উপর থেকে যে জিনিসগুলো নামিয়েছিল বাবু, এখানে সমস্ত জিনিসগুলো একটা একটা করে রেখে দিয়েছে। তো সবগুলো এখন আবার ওই রুমটা ঝেড়ে নেওয়ার পরে একটা একটা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। আর এই যে মেডেলগুলো দেখতে পাচ্ছেন, ট্রফিগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রফিগুলো সমস্তটা আমি কিন্তু প্লাস্টিকের মধ্যে সুন্দর করে কুড়িয়ে রেখেছি, যাতে করে ধুলো বালিটা না হয়। এগুলো তো স্মৃতিচিহ্ন হিসাবে রয়েই যাবে। আর এই যে প্রতিটা মেডেল ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা জিনিসই কিন্তু আমার বাবু স্কুলে ফার্স্ট প্রাইজ হিসাবে পেয়েছে যোগাসনে। কারণ ও তো যোগাসন করে, আপনারা তো জানেন। তো যোগাসনের যে প্রতি বছর যে বাৎসরিক যে খেলাগুলো হয় তখন অংশগ্রহণ করে, তো প্রতি বছরে আর কেউ ফার্স্ট হয়। তো সেইখানে থেকে এই যে মেডেল ট্রফি সমস্তগুলোই পেয়েছে, তো অনেকগুলোই পেয়েছে, অনেকগুলোই আছে। তো সেগুলোকে আমি স্মৃতিচিহ্ন হিসাবে ভালো করে গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেডেল আছে, সবগুলোকে আমি একটা প্লাস্টিকের মধ্যে কুড়িয়ে রেখেছি যাতে ধুলোটা না হয়। কারণ উপর থেকে প্লাস্টিকটা ভিতরে থাকলে কি হবে, উপর থেকে ছেড়ে দিলেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো সেই জন্যে প্লাস্টিকের মধ্যে কুড়িয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন আমি যে পুতুলগুলো মুছে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ডলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাটির নয়, এগুলো হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের। তো আমাদের এখানে কয়েক বছর আগে আর কি অনেক রাজস্থান থেকে এসেছিল, বাইরে থেকে এসে এখানে আর কি বানাচ্ছিল এই জিনিসগুলো, মেলার মতন করে ওরা বসেছিল। অনেক ধরনের জিনিস, এরকম নানা রকমের ঘর সাজানোর জিনিস ওরা বানিয়ে বানিয়ে বিক্রি করছিল। তো আমি তখন সেখান থেকে এই জিনিসগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, তো সেগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। আর কিনে নিয়ে এসে যে ঘরের মধ্যে রেখেছি সাজিয়ে গুছিয়ে, খুব ভালো লাগে দেখতে। তো আজকে নামিয়েছি, তো ভাবলাম আমার সঙ্গে শেয়ার করে দিই, এরকম তো নামানো হয় না। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, আর যে কৃষ্ণ সরস্বতীর মূর্তি, আর এই যে ময়ূরটা দেখতে পাচ্ছেন, ময়ূরটা কিন্তু দুটো কিনেছিলাম, আর একটা ময়ূর ছিল, ময়ূরটা না ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে কি, এরকম নামিয়েছিলাম, তারপর ঝাড়াঝাড়ি করছিলাম, করতে করতে আর কি পড়ে গেছিলো। তো পড়ে যাওয়ার পরে আর একটা ময়ূর ভেঙে গেছে, তো একটি ময়ূর এখন রয়েছে। তো যে সমস্ত জিনিসগুলো আমি সুন্দর করে ঝেড়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। করতে প্রতিদিনের মতন একটা কথা মনে করে দিই, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে বারবার বলছি, আপনারা বন্ধু হয়ে আসছেন, একটুক্ষণ থাকছেন, আবার চলে যাচ্ছেন, আপনারা এইভাবে করবেন না। আপনারা যখন এসেছেন, বন্ধুত্ব হয়েছেন, সে বন্ধুত্বের মান রাখতে আপনারা সময়ের অপেক্ষা করুন। সময় পেলে আমি ঠিকই যাব। সময় পেলে বলতে কি, ইউটিউবের তো একটা রুল আছে, সে রুলটা আমাকে মানতে হয়। সেই টাইমটা মেনেই তবেই না আমি আমাদের পরিবারে যাব। সেই টাইমটা আমাকে দিবেন, তবে তো আমি আপনাদেরকে গিয়ে বন্ধু করে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। সেই টাইমটা যদি আমাকে না দেন তাহলে আমি কি করে যাব বলুন তো? আপনারা আসছেন, চলে যাচ্ছেন কিছুক্ষণ পরে, এটা আপনারা করবেন না। আপনারা যখন এসেছেন আপনারা পাশে থাকুন। আর পুরাতন বন্ধুদেরকে তো বলার কিছু নেই, পুরাতন বন্ধুরা আছে বলেই ভিডিও করতে অনেক ভালো লাগে, ওদের উৎসাহ অনেক আমাকে আর কি ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, কমেন্টের উত্তর দিতেও ভালো লাগে। অনেক বন্ধু পেয়েছি আমি, অনেক দিদিভাইদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, এখনও শিখে যাচ্ছি, পরেও শিখে যাব, কারণ শিক্ষার তো আর কোনো শেষ নেই। বিভিন্ন জনকার বিভিন্ন রকমের ভিডিও দেখি, তখন বিভিন্ন ভিডিও থেকে অনেক ধরনের আর কি জিনিস শেখা যায়। তো ভিডিও দেখতে হবে, তাহলে তো শিখতে পারা যাবে। আমি যদি ভিডিওতে গেলাম, যে এরপর একটা লাইক করে দিলাম, একটা কমেন্ট করে দিলাম, দিয়ে ভিডিও থেকে বেরিয়ে চলে এলাম, তাহলে তো আর কিছু শেখা যায় না। ভিডিও দেখতে হয়, ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারা যায়। প্রতিটা মানুষের আর কি ভিডিও আলাদা আলাদা ধরনের হয়, কথাবার্তা আলাদা হয়, অনেক কিছু আর কি টিপস পাওয়া যায়। সেগুলোর ভিডিও যদি না দেখি তাহলে তো আর পাওয়া যাবে না। তো ভিডিও আপনারা যখন দেখতে আসছেন আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। প্রতিদিনই বলি, আমরা যখন ইউটিউবে কাজ করছি একে অপরের সাথে সাথ দিয়েই চললে সকলেরই ভালো হয়। তো যে যার মতন করে, কি আর বলবো, যেটা বলার সেটাই আর কি বললাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পুরো রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর যেখানে জিনিস ছিল সেখানে আবার তুলে দিয়েছি। আর ঘড়িতে দেখতে পাচ্ছেন কটা বাজে এখন, ঘড়িতে দুপুরে 1টা বেজে গেছে। কারণ কাজ করতে করতে অনেকটাই সময় চলে গেছে, সেটা তো আর বোঝা যায় না। সেই জন্য বললাম না, একদিনে সব রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব নয়, তো এক একটা করে সেই জন্যই আমি করে নিচ্ছি। আর এখন তো দুপুরে 1টা বেজে গেছে, আপনারা তো ঘড়িতে দেখলেন। তো প্রতিদিন যদি একটা করে করি তাহলে সময়ও থাকবে, আর সমস্ত ঘরের কাজগুলো সেরে একটা একটা করে পরিষ্কারও করা হয়ে যাবে। তো তাই ভাবলাম আজকে একটা করে নিয়েছি, আবার কালকে একটা করবো, এইভাবে প্রতিদিনই একটা একটা করে রুম পরিষ্কার করে নেবো। তাহলে পুজো আস্তে আস্তে আমার সমস্ত কিছুটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো সেই মতন আমি যে কাজগুলো যে করে নিয়েছি, তারপর আবার ঝাড়ু টাড়ু দিয়ে আবার ঘরটাকে মুছেও নিলাম একবার, সেটা তার ক্যামেরায় করা হয়নি, তোলা হয়নি আর কি। তো মুছে টুছে নিয়ে আবার এখন দুপুরের খাবার খেতে বসে গেছি। হ্যাঁ, একটা মতন বা একটা তো বেজেই গেছে, আমরা তো দেখলেন। তো বাবুও খিদে পেয়েছে, আমারও খুব জোর খিদে পেয়েছে, তো দুজন মিলে আর কি খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে দুপুরে কি রান্না করেছি আপনাদেরকে তো দেখালাম। দুপুরে লাউ শাক ভাজা করেছি, কাল্লা আলু ছানা করেছি, আর ছাতু এনেছিল বাজার থেকে, তো ছাতু রান্না করেছি, আপনাদেরকে তো দেখালাম, দেখলেন। তো সমস্ত কিছুটা খাবার নিয়ে এখন আবার এই দুইজনা মিলে আমরা এখন খাবার খেতে শুরু করে দিয়েছি। দুপুরের খাবারটা তখন খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।